আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকের ভিডিওতে মূলত কয়েকটি দেশ থেকে ইউরোপে যাওয়ার যে সহজ প্রক্রিয়া এ বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করব এবং দেশগুলো খুবই পরিচিত দেশ। প্রথমত হচ্ছে রাশিয়া, দ্বিতীয় হচ্ছে ইউক্রেন, বেলারুশ এবং হচ্ছে আলবেনিয়া। বর্তমানে বাংলাদেশের অনেক অফিস কাজ করছে যে বাংলাদেশ থেকে রাশিয়া নিয়ে যাচ্ছে খুব সহজে। অনেকে চিন্তা করছেন রাশিয়া হয়ে ইউরোপে যাবেন, অনেকে চিন্তা করছেন ইউক্রেন হয়ে ইউরোপে যাবেন, অনেকে বেলারুশ হয়ে যাবেন, অনেকে আলবেনিয়া হয়ে যাবেন। যেহেতু ইউরোপের অন্যান্য দেশ কম বেশি সময় লাগছে বা অনেকে জমা দিয়ে হতাশ হচ্ছেন, এই জন্য অনেকে রাশিয়া বেশি বেছে নিচ্ছেন। বিষয়টি হচ্ছে রাশিয়া দিয়ে আপনি যদি সেন্ট্রাল ইউরোপে যেতে চান এটা আসলে পজিটিভ হবে কিনা, আপনি ইউক্রেন দিয়ে যদি সেন্ট্রাল ইউরোপে যেতে চান সেটা পজিটিভ হবে কিনা, বেলারুশ দিয়ে যদি যেতে চান সেটা পজিটিভ হবে কিনা, আলবেনিয়া দিয়ে যদি যেতে চান এগুলা পজিটিভ হবে কিনা, এই বিষয়ে সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমত রাশিয়া এবং ইউক্রেন এই দুইটি দেশ, এই দুইটি দেশের visa পাওয়াটা বর্তমানে সহজ বাংলাদেশিদের জন্য এবং রাশিয়া বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে visa দিচ্ছে। ইউক্রেন ডি ওয়ান ক্যাটাগরিতে অনেক visa দিচ্ছে, আমাদের কাছে অনেকগুলো ভিসার কপিও এসেছে। রাশিয়ার visa যারা পেয়েছেন অনেকে চিন্তা করছেন অথবা অনেক অফিস তাদেরকে বলছেন যে আপনি রাশিয়া ঢোকা মানে ইউরোপে ঢুকে যাওয়া। এই বিষয়টা আসলে সম্পূর্ণ একটি মিথ্যা কথা। আপনি রাশিয়া সহজেই ঢুকতে পারবেন, বাট সেখানে অনেক জটিলতা আপনার সামনে তৈরি হবে। আপনি রাশিয়া হয়ে ইউরোপে যাওয়া অনেক কঠিন। প্রথমত হচ্ছে রাশিয়ার ওয়েদার খুবই খারাপ, যেটা আমাদের সাথে অ্যাডজাস্ট করাটা মুশকিল। দ্বিতীয় ব্যাপার হচ্ছে রাশিয়ার সাথে যে বর্ডারগুলো আছে, মূলত রাশিয়ার সাথে সেনজেনভুক্ত কোনো দেশের বর্ডার নেই। প্রথমত বর্ডার না থাকার কারণে আপনি হচ্ছে অল্টারনেটিভ অন্য একটি দেশ হয়ে তারপরে আপনি ইউরোপে ঢুকবেন, অতএব আপনি বর্ডার কিন্তু ডাবল ক্রস করতে হবে, এটা একটা সমস্যা। আর রাশিয়ার বর্ডার ক্রস করাটা খুবই খুবই ডিফিকাল্ট। বিশেষত বর্ডার সিকিউরিটির ক্ষেত্রে রাশিয়ার বর্ডারটা সবচেয়ে বেশ সিকিউর একটা জোন। এখানে রাশিয়ান সরকার খুব কঠোরভাবে এগুলো নজরদারি করে এবং এটা ডেঞ্জারাস একটা জোন হিসেবে পরিচিত। যারা রাশিয়া হয়ে ইউরোপে যাওয়ার জন্য রাশিয়া যাবেন এদের জন্য খুবই দুঃখজনক, এটা কোনোভাবেই পজিটিভ হবে না। আপনি শুধু রাশিয়া গিয়ে যদি ইনকাম করতে চান সেটা ভিন্ন ব্যাপার। কিছুদিন পূর্বে ভারতের যে নরেন্দ্র মোদী সরকার আছে, উনি নিজেও রাশিয়ার ভ্লাদিমির পুতিনের সাথে মিটিং করেছিল এই বিষয়টি নিয়ে যে ইন্ডিয়ান অনেক লোক রাশিয়াতে গিয়ে আটকে পড়েছে, অনেকে যুদ্ধ বিধ্বস্ত এলাকা ইউক্রেন ইউক্রেনের সাথে সেখানে অনেকে হতাশায় ভুগছেন, তাদেরকে রক্ষার জন্য। অতএব বুঝতেই পারছেন আমাদের ছোট দেশ হিসেবে আমরা কিন্তু আমাদের সরকারের পক্ষ থেকে অত সাপোর্ট হয়তো আসবে না, কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে ইউক্রেনের ভিসাও বর্তমানে সহজ, অনেকেই করছেন এবং অনেকেই visa পেয়েছেন, বাট ম্যান পাওয়ার পাচ্ছেন না এবং আপনি কোনোভাবেই এয়ারপোর্ট ক্রস করতে পারবেন না। অতএব সহজ হলেও আর ইউক্রেন কিন্তু সরাসরি এয়ারপোর্টে আপনি ল্যান্ড করার কোনো সুযোগ নেই, মলদোভা হয়ে আপনি হচ্ছে ল্যান্ড করবেন। তো মলদোভার আপনার যেই সেখানে ল্যান্ড করার যেই পারমিশন সেটা কিন্তু আপনি পাবেন না। তো বর্তমানে এয়ারপোর্টে এটা খুব স্ট্রিক্টভাবে করা হচ্ছে, যাতে করে যাদের ইউক্রেনের visa আছে তাদেরকে কোনোভাবেই যেন যেতে না দেওয়া হয়। অতএব আপনি visa করলেও এই জটিলতায় পড়বেন। এরপরে বেলারুশের যে ব্যাপারটা, বেলারুশ তুলনামূলক visa খুব কম হচ্ছে এবং অনেকেই visa পাচ্ছেন। যারা visa পাচ্ছেন বেলারুশ কোনো সমস্যা না, আপনি গিয়ে আপনি সেন্ট্রাল ইউরোপে যাওয়ার যদি প্ল্যান থাকে বেলারুশ আপনি জমা দিতে পারেন। কিন্তু গণহারে ওই যে সার্বিয়ার মতো যেমন কম বেশি visa হবে, এটা কিন্তু বেলারুশের ক্ষেত্রে হবে না। অতএব বেলারুশটা আপনি বুঝে শুনে যদি ভালো জায়গা হয় সেখানে দিতে পারেন, অন্যথায় বেলারুশ থেকে দূরে থাকা উচিত। এরপরে যে বিষয়টি আসে সেটি হচ্ছে আলবেনিয়া হয়ে অনেকেই যেতে চান। আলবেনিয়ার visa আপনারা জানেন যে আলবেনিয়াতে হচ্ছে ই visa দেওয়া হয়। ই visa দেওয়ার কারণে আপনার বাংলাদেশে বর্তমানে ম্যান পাওয়ার দিচ্ছে না। আর আলবেনিয়া সরকারের সাথে ইউরোপের যেই বর্ডারগুলো রয়েছে খুব সহজে পার হওয়া গেলেও বর্তমানে আলবেনিয়ান সরকার বাংলাদেশিদের রিসিভ করছে না জেনুইন visa হওয়ার পরেও। অর্থাৎ আপনার বাংলাদেশ এয়ারপোর্ট থেকে ক্রস করতে পারলেও আপনি আলবেনিয়া এয়ারপোর্টে যদি কোনো কারণে আপনি আটকে পড়েন, অনেকের এরকম হিস্ট্রি আছে, আপনাকে ব্যাক করে দিবে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। তো এই বিষয়টি মাথায় রেখে আপনারা ইউরোপে যারা আগ্রহী আছেন এই বিষয়গুলো মাথায় রাখবেন। যদি এই দেশগুলো নিয়ে চিন্তা করেন অবশ্যই ভাববেন, তাহলে আশা করছি আপনার জন্য ভালো কিছু আসবে। বর্তমানে যেহেতু অনেকগুলো এম্বাসি বাংলাদেশে আসছে, তুলনামূলক ক্রোয়েশিয়ার কাজ ভালো হচ্ছে এবং পর্তুগালের কাজ অনেকে করছে, পাশাপাশি সার্বিয়ার কাজও কম বেশি হচ্ছে, ইতালির কাজও হচ্ছে। তো এই বিষয়গুলো ধৈর্য ধরে ইয়ে করুন, কারণ আপনি ওখানে চলে গেলে বিপদে পড়লে সেখানে আসলে রক্ষা করার মতো কোনো সুযোগ নেই, মানে আপনার আশার চেয়ে আরো হতাশা বেড়ে যাবে। অতএব এই বিষয়গুলো মাথায় রেখে আগাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।